অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বৃদ্ধির প্রতিবাদে সিপিআইএমের তরফ থেকে কোচবিহার মরাপাড়া সংলগ্ন ইলেকট্রিক অফিসের সামনে সিপিআইএমের ডাকে এদিন নিউটাউন এলাকায় বিদ্যুৎ দপ্তরের ঘেরাও কর্মসূচি করলো সংগঠনের দাবি যেভাবে দিনের পর দিন বাড়তি বিদ্যুতের বিল সাধারণ মানুষের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে এর এর দায়ভার কেন্দ্র ও রাজ্য সরকারকে নিতে হবে অবিলম্বে বিদ্যুতের বিল সংক্রান্ত সমস্যা সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের পথে যাবে সংগঠন কর্মসূচি নিয়েছি একটা সাধারণ মানুষের উপরে যেভাবে বিদ্যুৎ বিল চালিয়ে দেওয়া হচ্ছে এবং প্রতি মাসে না দিয়ে তিন মাসে বিদ্যুৎ বিল চালিয়ে দেওয়া হচ্ছে এক দায় সম্পূর্ণ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকেই নিতে হবে কারণ এই ইলেকট্রল বন্ডের মাধ্যমে কেন্দ্রীয় সরকার মোদী সরকার যেভাবে টাকা নিয়েছে এবং তারপরে দ্বিতীয় রাজ্যের মমতা সরকার টাকা নিয়ে আসতে সাধারণ মানুষের উপরে প্রতি মুহূর্তে সাধারণ মানুষের বিপদে আছে বিশেষ করে এই ইলেকট্রিক বিল প্রতিটা মানুষ সাধারণ মানুষ থেকে গরিব মানুষ আজকে অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে এবং সেই দাবি দিয়ে আজকে আমরা ইলেকট্রিক অফিসের সামনে আমরা একটা প্রতিকূল প্রতীকী অবরোধ কর্মসূচি নিয়েছি এবং আগামী দিনে যদি আমাদের না দাবি মানে আমার আমরা আরো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি এই এক কেন্দ্রের সরকার এবং রাজ্য সরকার যেভাবে তাদের সরকার চালাচ্ছে প্রতিনিয়ত চুরি ডাকাতি এই করে তারা সরকার চালাচ্ছে আর আমাদের রাজ্যে মমতা সরকার যেভাবে প্রতিনিয়ত শিক্ষাক্ষেত্রে যে চুরি হয়েছে তা চাকরি বিক্রি হয়ে গেছে এর বিরুদ্ধে আমরা সিপিআইএম প্রতিনিয়ত আন্দোলন করে যাচ্ছি এবং আগামীতে এই বিদ্যুৎ যাতে প্রতি মাসে দেওয়া হয় সেজন্য আমরা আজকে ইলেকট্রিক অফিসে যাব আধিকারিক কাছ থেকে কথা বলবো এবং আমাদের দাবি মেটা না পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব আমাদের প্রতিনিধি